ওই কুরবানি দিয়া ফ্রিজের মধ্যে বইরা ফুল মাংস করা বন্ধ করেন, কারণ আপনার যেমন মেহমানের বাড়ি গিয়া ফ্রিজের মাংস খাইতে মনে চায় না, তো মেহমানও যদি আপনার বাড়িতে আসি ফ্রিজের মাংস হা, এটাও ভালো লাগে না, যদি মুখ খুলে কইতো না পারে, আমি কয়ে দিলাম। হে দর্শক কি অবস্থা, আজকে আয় পড়ছি আবার, লগে আছে কেডা দেন দিলে কেডা? আনোয়ার ভাই আয় না কেন মা কো রাস্তা তুই। আজকে প্রথম আনোয়ার ভাইয়ের মুখ থেকে একটা গান শুনবো। আর আজকে কিন্তু আমরা গ্রুপ কিন্তু বহুত বড়, ওই যে সামনে দেখা দেখেন, ওই দেখাই, ওই দেখেন ওই সামনে গ্রুপ আছে দেখছেন নি? তো চলেন যাই। আর আনোয়ার ভাই, এ মানুষ যে হালি দুনিয়ার মধ্যে টেহা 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 করে, কি বই টেহা দিয়ে মরার পরে?
হুম, টেহার একটা গান শুনেন আগে,
হ্যাঁ, গান করবেন?
টেহার আগে একটা গান শুনেন।
আচ্ছা, তো আনোয়ার ভাই বলে টেহার একটা গান করবো, তো গানটা আগে শুনি, ঠিক আছে? তো কোন গানটা শুনতে যাই।
ওরে মায়ার একটা চুমুক দিয়া, ওরে একটা মায়ার একটা চুমুক দিয়া রাখছে মানুষ বুলাইয়া, তাই তোমারে চিনে না মানুষে এই সংসারে, তাই তোমারে চিনে না সংসারে, ওরে তাই তোমারে চিনে না এই মানুষে সংসারে, তাই তোমারে চিনে না মানুষে।
হ্যাঁ হ্যাঁ
ওরে মাইয়ার একটা চুমুক দিয়া, ওরে রাখছে মানুষ বুলাইয়া রে, ওরে তাই তোমারে চিনে না মানুষে সংসারে, তাই তোমারে চিনে না মানুষে।
হো হে একটা চল চল, এই যে আমাদের ভ্যান বাড়ি রাস্তা জোর হইতেছে।
আচ্ছা, এখন
আয় আ হ্যাঁ আ হ্যাঁ
আপনি কইছেন মানুষ টাকা টাকা দিয়ে কি করব।
হ্যাঁ
মানুষের টাকা মানুষের দরকার নাই, টাকা দরকার একমাত্র মায়া, মায়া মায়া মায়ার কারণে।
হ্যাঁ মায়া নাকিতা। এখন না আমি আপনার কই দেখেন, কালকে কুরবানির ঈদ গেছে, ঈদের মধ্যে অনেকে দেখলাম যে বড় বড় গরু কুরবানি দিয়া নিজের ফ্রিজও মাংস রাখছে রাখছে, আবার হাওলাত গিয়া ফ্রিজ আনে মাংস রাখানোর লেগিয়া।
হ্যাঁ, হুম, হ্যাঁ, এটা তো আমি আপনার কইতাছি না, একটু শুনেন না আমার কথাটা, লাইনে যাইতে আপনার আন্তাজি কইলই তো না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ লাইনে থাকতে হবে নাকি? আচ্ছা কোন আচ্ছা
মায়া কার লাগিয়া?
হ্যাঁ
মায়া হইছে ফ্রিজের মাংসটা রাখতাছে কার লাগিয়া? জিফুতের লেগে তো।
হ্যাঁ
মনে করেন মানুষের আব্বা ডাকটা, আব্বা ডাকটা সহ্য না, বুঝলেন?
হ্যাঁ আচ্ছা,
একটা একটা ফু আমনে আমনেরই আমারই, মানে আমরা যদি একটা আব্বা ডাকে আমার ফুতে বা আমার আপনার ফুতে, তো আপনি ফ্রিজ আরেকটা কিনবেন।
হ্যাঁ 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 কে রে সব পাশতে?
কারণ কি জানেননি? কারণটা কি জানেননি?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
ওই মায়া, এ মায়ার ফইরা দেখেন, তাইলে আপনি বিদেশ করতাছেন, আপনি বিদেশ করতাছেন।
হ্যাঁ অনেক মায়া ফিরে ফ্রিজ মাংস রাখে, বুঝলাম তো, আমার কথা বুঝলাম লাগে।
হ হ হ হ
ওখানে আপনি যখন, আমি দেখছি যে আমাদের সমাজে অনেক মানুষ আছে যখন কোনো হানো বেড়াইতে যায়, ঠিক আছে, আত্মীয় স্বজনের বাড়ি, যখন ফ্রিজ থেকে মাংস ভাগ মানে বাড়িতে ভাগ করে কয়
হুম মাংসটা মজা না।
রুচি নাই, মানে মাংসটা মজা না ফ্রিজের মাংস।
হ্যাঁ হ্যাঁ
ওহন বাতিয়া তুমি যে ফ্রিজের মধ্যে মাংস রাখতেছ ছয় মাস এক বছর হাওয়ানোর লেগে তোমার ইয়ারে মেহমান রে, অন তোমার বেলা কি ইয়া বেমার হইতো না?
হ্যাঁ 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 হুম, হইতো না।
কেউ কও না কি রে, কমেন্ট করো না, কমেন্ট করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওহন তুমি যে আরেকবারের বাইরে যে গিয়েছি রে মাংস হাইতে গিয়ে বিচার হচ্ছে ফ্রিজের না তরতাজা, অন তোমার বাড়ি তুমি ফ্রিজ ভরে মাংস রাখছো, অন তোমার বাড়িতে মানুষ বেড়াইতে আইব, তার আর হয় বা হে সময়।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা এটা নিজের বিচার করো আগে, আগে আগে নিজের বিচার করো, পরে তুমি মানুষের বিচার করো।
হ্যাঁ, আগে নিজে বিচার করো। আর কুরবানি, কুরবানি মানে কিন্তু কুরবানি কিন্তু এই না যে বড় করে গরু জব দিয়া ছয় মাস এক বছর ধরে মাংস খাও।
এটা নবী কয়ে গেছে না, এটা নবী কয়ে গেছে না, নবী দিয়া গেছে না।
কুরবানি হয়েছে তুমি আল্লাহরে খুশি করার জন্য কুরবানি দাও।
কুরবানি দাও, তোমার কাছে টিহা হইছে, তুমি কুরবানি দেয়া লাইবা, এটা আল্লাহ কইছে না যে তোমার কাছে দুই লাখ টাকা কুরবানি দিতে আসো, তোমার সবটা ফ্রিজ কিনা আরেকটা ফ্রিজ কিনো, এটা আল্লাহ কইছে না, নবীজি এটা কইরা গেছে না।
আর এক হ্যাঁ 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 কইছে না, আল্লাহ কইছে
তুমি ইসলাম ইসলাম করো, ইসলামের কিতাব পালন করো।
কিতা পালন করো।
এডিলে এডি আমরা কত হইলো করা কথা, এডি আছে না মানুষে শুনলে কইব এটা ফারা পাগল।
হ্যাঁ, আর কক না পাগল, পাগল হয়ে কয়ে যাক।
আরে তো পাগল তো তোরা, পাগল তো আমরা কেমনে পাগল তো তোরা।
হ হ হ
ফ্রিজ বইরা মাংস রস আরেকটা ফ্রিজ কিনিস, ডিপ হইলে বালা, ডিপ হইলে বড়, এটার মধ্যে রাখলাম যাবো যাইতা।
হ হ অনেক ফরক কিন্তু পাবে।
আরে তোরা যাইতা যারা হস তোরা নবীর এমনি দিন নামাজের কথা একশো বার পাঁচশো বার কও, এ মুখে নামাজ পড়ে, হে মুখে এটা করে এটা করে।
আচ্ছা আনোয়ার ভাই, আচ্ছা যদি দেখেন আমরা যখন ছোটো ছিলাম তখন দেখছি যে আমরা এই কুরবানি ঈদ হইলে ঈদের সময় দেখতাম বিভিন্ন দূর দূরান্ত থেকে মেহমান আত্মীয় স্বজনরা মাংসের ফুটলা লই যেত।
হ্যাঁ হুম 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 নাই নাই এখন এটা আগের উঠে গেছে এখন।
হ্যাঁ, এখন কিন্তু এগুলো নাই, এখন এগুলো উঠে গেছে গা। কারণ হচ্ছে কি আসলে প্রকৃতভাবে কুরবানির নিয়ম কিন্তু এরকম হয় যে কুরবানি দেওয়ার পরে আপনি কি করবেন, আপনি দেখা গেছে ঘরে কিছু রাখবেন, আপনার যত আত্মীয় স্বজন আছে সবার বাড়িতে অল্প অল্প করে পৌঁছে দিবেন।
ফসাই দিবেন, ফসাই দিয়ে আপনার কাছে অল্প রাখবেন।
আপনার সমাজে আপনার সমাজে কিংবা বাড়ির আশেপাশে যারা অসহায় মানুষ আছে তাদেরকে দান করবেন।
হ্যাঁ,
আর হোম মন্দির কোথায় তোমরা এগুলো না কইরা, হ্যাঁ হ্যাঁ
আরে টিয়া যে পাগলের মতো কথা, আরে এটি তো মানুষের দেহানের লেগা, দেহানের লেগা, দেহানের লেগা, মানুষের দেহানের লেগা আমরা বড়, আমরা পয়সাওয়ালা।
হ্যাঁ দুই লাখ টাকা কুরবানি করো, দুই লাখ টাকা, হ্যাঁ হ্যাঁ শেষ তো হ্যাঁ
আরে তোর পয়সাওয়ালা তো শেষ, ওই মায়ার মধ্যে পয়রা ওই যে মনে করতেছে আমরা গ্রামের মানুষের দেখাইয়াম, এ মুখরে দেখাইয়াম, এ মুখরে দেখাইয়াম, আমরা পয়সার অভাব নাই।
হ্যাঁ হ্যাঁ এ কুরবানি দেওয়া এখন ফ্রিজ ফ্রিজ ভরে ফ্রিজ।
দুই লাখ টাকা এমুক হেমুক, হ্যাঁ ফিরি ফিরি,
হ্যাঁ, যারা নাকি তা বেড়াইতো গিয়া ফ্রিজের মাংস হানা ক মজা লাগে না, অন তুমি বাদি যা ফ্রিজ ভরে রাখছো মাংস, কুরবানি গরুর মাংস, এই মাংস কারা হইবা?
হ হ এডি কারা হয়, এডি কারা হয়।
কত কোন এটা এটা কত কোন আলি কোন নাকি আপনি কত কোন
আরে আমি কিতা কইতাম, এরা তো মনে করেন এরার দোষ না তো, এরার কপালের দোষ, এরার কপালের দোষ, এরার কপালটা টাইন আনতাছে শনি।
কপালে দোষ। এই যে দেখ, আর ওই যে কথা হেঁটে ওই ওই কুরবানি দিয়া ফ্রিজের মধ্যে বইরা ফুল মাংস করা বন্ধ করেন, কারণ আপনার যে মন মেহমানের বাদ গিয়া ফ্রিজের মাংস খাইতে মনে চায় না, তো মেহমানও যদি আপনার বাড়িতে আসি ফ্রিজের মাংস হা এটাও ভালো লাগে না, যদি মুখ খুলে কত না পারে আমি কয়ে দিলাম, বুঝলেন নি? হ হ তো আর এই ভিডিওটা শেয়ার করেন, বুঝছেন, তাড়াতাড়ি ভিডিও শেয়ার করেন, করে পরবর্তী ভিডিও লেগে বয় দেখেন আমরা আইতেছি, ওই দেখেন কি জায়গাতে আছি, দেখছেন কি জায়গাতে আছি দেখেন, সেই জায়গা সেই জায়গা।
বন্ধ করেন, বন্ধ করেন। ওই ফ্রিজে মাংস রাখাটা বন্ধ করেন, ফ্রিজে মাংস রাখাটা বন্ধ করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই আবারও আবারও আনোয়ার ভাই করতেছে, কিটা করতেছে?
এই ফ্রিজে মাংস রাখাটা এটা হলো আপনার ফাগলামি।
পাগলামি না?
হ, এটা আপনার লুপ, লুপটা বন্ধ করেন, লুপ আর লুপ বন্ধ করেন।
হ্যাঁ এটা বন্ধ করেন,
আগে আপনি আবার ব্যাস ব্যাস করেন না, ব্যাসতে যাও না, টিকিটটা হইলো লুপটা বন্ধ করেন।
লোভটা বন্ধ করেন। হ্যাঁ তো ভালো থাকেন, সুস্থ থাকেন, ঠিক আছে, আইতেছি আবার।